হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান আনলেন, ঈমান আনার পরে আবু জেহেল সুমাইয়াকে ডেকে বলতেছে, ও সুমাইয়া, আমি শুনলাম মক্কার মধ্যে তুমি সবচেয়ে বেশি সুন্দরী, আর মক্কার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মুহাম্মাদের ভালোবাসায় প্রেমে পড়ে তুমি তার প্রতি ঈমান এনেছো। সুমাইয়া ডাক দিয়া বলেছে, আবু জেহেল, তোমার মা আর তোমার বোনের মতো কিন্তু আমার ঈমানটা নয়। তোমার মা আর তোমার বোনের যেমন খারাপ চরিত্র নয়, এরকম চরিত্র আমার নয়। বলছে, সুমাইয়া, তুমি নাকি ঈমান এনেছো, তুমি সপরিবারে তোমার সন্তান সহ সপরিবারে ঈমান এনেছো। সুমাইয়াকে ডাক দিয়া বলছে, এবার সুমাইয়া উত্তর দিয়েছে, আরে আবু জেহেল, ঈমান এনেছি তা কি হয়েছে, তোর বাপের তো কোনো সমস্যা নাই। এবার এ কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল সহ্য করতে পারে নাই রে ভাই, আবু জেহেল সহ্য করতে পারে নাই। আবু জেহেলের হাতের মধ্যে একটা বর্ষা ছিল, বর্ষাটা দিয়ে এমন ভাবে নিক্ষেপ করে দিয়েছে, হযরত সুমাইয়ার লজ্জাস্থান ভেদ করে পার থেকে ওপার চলে গেছে। এটা আমার নবী কখনো দেখে নাই। ও আমার প্রিয় হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার প্রিয় হাবিব, কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে আপনি দেখতে পাবেন ওই যে সুমাইয়ার ঘটনা, ওই যে বেলাল, ওই যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আপনি দেখতে পাবেন তারা কিভাবে ঈমান এনেছে, কত কষ্ট করেছে। আজকের যে মাহফিলে আপনারা এসে বসেছেন, যদি রাজনীতিবিদরা কোনো কর্মসূচি দিয়ে এই প্যান্ডেলটা ভরাতে চায়, রাজনীতিবিদরা বহুত ঘাটের টাকা পয়সা খরচ করে মানুষদেরকে গেঞ্জি দিয়েছে, আমরা অতীতে দেখেছি, বলেন ঠিক কিনা? মানুষদেরকে ক্যাপ দিয়েছে, মানুষদেরকে জামা দিয়েছে, মানুষদেরকে আবার পকেট মানি দিয়েছে, আবার পকেট মানি দেওয়ার পরে আবার আসার পরে ভাড়া দিয়েছে, তারপরও কিন্তু এভাবে প্যান্ডেলে মানুষ রাখা সম্ভব হয় না, বলেন ঠিক কিনা? এটা কোনো গোষ্ঠীর আকর্ষণ নয়, এটা কোনো বক্তার আকর্ষণ নয়, এটা একমাত্র আকর্ষণ হলো কোরআনুল কারীমের আকর্ষণ, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের ভিতরে রব্বুল আলামিন একটা ঈমান দান করেছেন। এই ঈমানটা আমাদের ভিতরে আছে বুঝি আজকে আমরা কোরআনের মাহফিলে আসতে পেরেছি, বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, এটা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও দুনিয়াবাসী, রব্বুল আলামিন জানাইয়া দিলেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
প্রিয় ভাইরা আমার, যখন কোরআনের আলোচনা করা হয়, যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা হয়, কোরআনের আলোচনা করা হয়, মানুষের ঈমানটা বৃদ্ধি পেতে থাকে। একটা উদাহরণ দিলে বুঝবেন কিভাবে মানুষের ঈমানটা বৃদ্ধি পায়। প্রিয় ভাইরা আমার, যদি আপনার বাড়িতে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো থাকে, আর থাকার পরে আপনি বলতেছেন, বাবা মা তুমি এক গ্লাস পানি নিয়ে আসো তো। পানি নিয়ে আসার কথা বলার পরে দেখবেন ছোট বাচ্চা দৌড় দিয়ে চলে গেছে পানি আনার জন্য। এবার গ্লাসটাতে পানি ভরপুর করে দিয়েছে যেন পানিটা সেখান থেকে পড়ে না যায়। এভাবে এমন ভাবে ভরপুর হয়ে গিয়েছে, ছোট বাচ্চা সে বুঝে না, নাড়া দিলেই গ্লাস থেকে পানিগুলো পড়ে যাবে। গ্লাসটা টাইটম্বুর অবস্থা হয়ে গিয়েছে। আপনি বিবেকবান মানুষ হলে ওই বাচ্চার কাছে যে বলবেন, মা তুমি গ্লাসটা আমাকে দাও, আমি আগে পানি পান করি, তারপর তুমি গ্লাসটা আমার কাছে নিয়ে আসো মা। প্রিয় ভাইরা আমার, এমন ভাবে ভরপুর টাইটম্বুর অবস্থা, নাড়া দিলে কিন্তু পড়ে যাবে। রব্বুল আলামিন বলছেন, যখন কোরআনের আয়াত তাফসীর করা হয়, কোরআনের আলোচনাগুলো বলা হয়, মানুষের ঈমানটা এভাবে বৃদ্ধি পেতে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন সে কোরআনের তাফসীর শোনার পরে বাড়িতে যাবে, সে একমাত্র ভরসা করবে রব্বুল আলামিনের উপরে, আর পৃথিবী কোনো মানুষের উপরে সে ভরসা করবে না। ভরসা করবে কাকে? আল্লাহ রব্বুল আলামিনকে ভরসা করবে। প্রিয় ভাইরা আমার, আমাদের ভরসা কাতে? রব্বুল আলামিনের কাছে। আমাদের ভরসা কোনো পলাতক আসামিতে নয়, বলেন ঠিক কিনা? আমাদের ভরসা কোনো প্রধানমন্ত্রীর কাছে নয়, আমাদের ভরসা একমাত্র রব্বুল আলামিনের কাছে। প্রিয় ভাইরা আমার, তাহলে কোরআনুল কারীমের মাহফিলে আসে লাভ আছে না নাই? যেহেতু লাভ আছে, কি লাভ আছে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, হে রাসূল, আপনি হলেন কোরআন, আপনি হলেন আল্লাহর দোয়া জিকির, আপনি হলেন আল্লাহর দোয়া বিধান, এটা মানুষকে স্মরণ করান, এর দাওয়াম এর দ্বারা মানুষ উপকৃত হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা মনে করি কোরআন শরীফ যদি আমরা পড়ি, একবার তেলাওয়াত করি, একটা হরফ পাঠ করি, রব্বুল আলামিন দশ নেকি দান করবেন। কিন্তু হতে পারে এখানে এক থেকে রব্বুল আলামিন সাত শত গুণ পর্যন্ত বাড়ায়া দিবেন, এটা আমাদের ধারণা। তিনবার কুলহু পড়লে, তিনবার কুলহু পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, এটা আমাদের ধারণা। কিন্তু রব্বুল আলামিন মুফাসসির ইকরাম ব্যাখ্যা করেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। রব্বুল আলামিন ফাউর মধ্যে সব কিছু ঢুকাইয়া দিয়েছেন। কে জানি অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে, কে জানি পড়ালেখা করে মনে থাকে না, কে জানি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো যাচ্ছে না, কে জানি নানান সমস্যা। আমাদের সমস্যার কোনো শেষ নাই। রব্বুল আলামিন বলছেন ফাইন্না যিকরা, এখানে আমি কোনো এসিফিকেট করি নাই, আমি রব্বুল আলামিন জানাইয়া দিলাম, ও বান্দা যদি তুমি কোরআনের কাছে নিবিষ্ট মনে সমর্পিত হও, আমি রব্বুল আলামিন তোমার সব ধরনের উপকার দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে কোরআনের কাছে আমাদেরকে কিভাবে আসতে হবে? নিবিষ্ট মনে সমর্পিত হতে হবে। যদি আমরা নিবিষ্ট মনে সমর্পিত হয় তাহলে রব্বুল আলামিন আমাদের সব হাজত কে পূরণ করে দিবেন? আওয়াজ করে বলবেন, কে পূরণ করে দিবেন? কে পূরণ করে দিবেন? প্রিয় ভাইরা আমার, আমরা তো কোরআনের তাফসীর অনেক শুনেছি, কিন্তু এই কোরআনের প্রপার কি আমরা তা জানি না। কোরআন আসে আমার কোথায় পরিবর্তন ঘটাবে এটা আমরা জানি না। আমরা আজকের মাহফিল থেকে এটা নিয়ে যেতে চাই যে কোরআনের প্রপার কি। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন তেনার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার প্রিয় হাবিব, আপনি এটা মানুষদেরকে জানাইয়া দেন কোরআনের প্রপার কি, কোরআনের লাভ কি। রব্বুল আলামিন বললেন মানুষদেরকে জানাইয়া দেন, কুল ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানাইয়া দিলেন যে কোরআনটা আমার হাতে আপনারা দেখতেছেন, এই কোরআনের মধ্যে রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। এখানে রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে সম্বোধন করেন নাই, ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। কি সম্বোধন করেছেন? কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। রব্বুল আলামিন বলছেন এই কোরআনটা যে আমি তোমাকে দিলাম, এই কোরআনটা তোমাকে মাউইজা হিসাবে দিলাম, এই কোরআনটা তোমার জন্য প্রেসক্রিপশন হিসাবে দিলাম। প্রিয় ভাইরা আমার, যখন আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখানোর পরে দেখবেন একবার প্রেসক্রিপশনের মধ্যে কয়েকটা বিষয় উল্লেখ থাকে, হাতের ডানের মধ্যে কিছু লেখা থাকে। কি লেখা থাকে? সেখানে লেখা আছে আপনি ঔষধগুলো কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কতদিন ঔষধগুলো খাবেন, কোন কোম্পানির ঔষধগুলো খাবেন। হাতের বাম দিকে লেখা থেকে আপনার যে অসুস্থ হয়েছেন, এই অসুস্থতার আইডেন্টিফিকেশনগুলো সেখানে লেখা থাকে। লেখা থাকার পরে যদি আপনি নিয়ম অনুযায়ী প্রেসক্রিপশনটাকে ফলো করে ঔষধ খেতে থাকেন, আপনি আস্তে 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 কিন্তু সুস্থতার দিকে যাবেন। বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, যে ব্যক্তি নিবিষ্ট মনে সমর্পিতভাবে আমার কোরআনটাকে আঁকড়ে ধরবে, কোরআনের ভিতরে আসবে, আমি রব্বুল আলামিন জানাইয়া দিলাম, তুমি যেমন প্রেসক্রিপশন হিসাবে তুমি সুস্থতার দিকে যাও, আমি রব্বুল আলামিন জানাইয়া দিলাম যে তোমাকে সিরাতুল মুস্তাকিমের বাহন বানাইয়া দিব। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আরেকটা বিষয় বলি যে কোরআনের বেসিক উপকারটা কি? কোরআনের মাহফিল অনেক শুনেছেন, কোরআন আসার পরে আপনার কোথায় পরিবর্তন ঘটাবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাইয়া দিলেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন জানাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষ, আমাদেরকে কত উন্নয়নের গান শোনালো, কত তারা প্রজেক্ট ডিল করলো, কিন্তু তারা খাইতে খাইতে এমন খাওয়া খেয়েছে পুরা ব্যাং গিলে ফেলেছে। বলেন ঠিক কিনা? তারা খানা খাইতে খাইতে এমন ভাবে খেয়েছে পুরা ব্যাংকটা গিলে ফেলেছে। প্রিয় ভাইরা আমার, আগের মানুষ খাইতো, আগের সরকার খেয়েছে কিছু টাকা কিছু পয়সা, কিন্তু তারা পুরা ব্যাংকটা গিলে ফেলেছে। রব্বুল আলামিন কিন্তু দেখা যায় তারা যে খেয়েছে, যেখানে দেওয়াল লাগবে ইট, সেখানে দেখা যেখানে দেওয়াল লাগবে পাথর, সেখানে দিয়েছে তারা ইটের খোয়া। বলেন ঠিক কিনা? যেখানে দেওয়াল লাগবে রড, সেখানে দিয়েছে কি? ও ভাই, বাঁশ তো আগেই বাদ হয়ে গিয়েছে। কাবারি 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 চিনেন আপনারা? বাঁশের যে কাবারি আছে, এই কাবারি দিয়েছে। এদের মতো মানুষগুলো একটা যে বাঁশ দিবে, এই বাঁশ দেওয়ার মতো তাদের টাকা নাই। বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন বলছেন এরা যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে সব মিথ্যা স্বপ্ন। বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন এসে জানাইয়া দিলেন সব মিথ্যা। ও বান্দা জেনে রাখো, বাল্লাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। প্রিয় ভাইরা আমার, কোরআনের কাজ হলো হক, কোরআন হলো হক, সে বাতিলের উপর আক্রমণ করবে। প্রিয় ভাইরা আমার, কিছুদিন আগে আপনারা শুনেছেন না যে ঢাকা সিটি কর্পোরেশন উত্তরা ঢাকায় একজন মেয়রের ছাপ্পান্ন সপ্তাহে শুধু খানা, দুপুর বেলার খানাগুলো ডোহাইয়া নিয়ে গিয়েছে, এখানে আঠাশ লক্ষ টাকা তিনি খরচ দেখিয়েছেন। প্রিয় ভাইরা আমার, আর ইসলামের ইতিহাসে খলিফাতুল মুসলিমরা মানুষের বাড়িতে বাড়িতে কাঁধে করে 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 নিয়ে মানুষের বাড়ি খুঁজে খুঁজে তারা খানায় ডোহায় দিয়ে এসেছে, বলেন ঠিক কিনা? ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, আপনি বাড়িতে যাওয়ার পরে শুয়ে শুয়ে চিন্তা করবেন আপনার কোন আইন দরকার, আপনার কি প্রয়োজন, এটা আপনি শুয়ে শুয়ে চিন্তা করবেন। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন বলছেন বাল্লাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, কোরআন হলো হক, সে বাতিলের উপর আক্রমণ করবে। কোন জায়গায় আক্রমণ করবে? ফায়াতুমাগুহু ফাইযা হুয়া যাহিক। রব্বুল আলামিন বলছেন কোরআন এসে তোমার দিমাগে আক্রমণ করবে, আপনার অন্তরে পরিবর্তন ঘটাবে। যদি আপনার দিমাগে পরিবর্তন না হয়, যদি আপনার অন্তর পরিবর্তন না হয়, তাহলে এই অন্তরের পরিবর্তনের কোনো দাম নাই, বলেন ঠিক কিনা? ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। দেখবেন প্রিয় ভাইরা আমার, অনেক মানুষ আছে তারা মানুষদেরকে নানান কথা বলে যে চোদ্দশো পঞ্চাশ বছর আগের ঘটনা, এগুলো কি আর মানা যায়? এগুলো মানা যাবে না। চোদ্দশো পঞ্চাশ বছর আগে চোরের হাত কাটা ছিল, চোর চুরি করছে তার হাত কাটতে হবে, কিন্তু এ জামানায় এসে চোরের হাত কাটতে হবে এটা তারা মানতে চায় না। প্রিয় ভাইরা আমার, যারা মানতে চায় না এরা হলো ইসলামের শত্রু, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ইসলামের শত্রু। আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইল, তোমার জন্য হলো ধ্বংস, তোমার জন্য হলো জাহান্নাম। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, আসো বান্দা খেলা হবে। কে বলছে? প্রিয় ভাইরা আমার, কিছু পণ্ডিত লোক দেখবেন তারা দুনিয়ার বুকে মানুষদেরকে নানান ভাবে মানুষদের সাথে মুনাফিকি করে কিনা, তারা এক নাম্বার মুনাফিক। প্রিয় ভাইরা আমার, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন সূরা হাদীদের মধ্যে চারখানা আয়াত নিয়ে এসেছেন। এই চারখানা আয়াতের মধ্যে মুনাফিকের কিছু আয়াত আমরা এটা তাকবীর দিয়ে জানিয়ে দিতে চাই। এই প্যান্ডেলের বাহিরে যত মানুষ আছে তারা এটা যেন জানতে পারে যে এই প্যান্ডেলের ভিতরে আল্লাহর মেহমানদের কোনো অভাব নাই, বলেন ঠিক কিনা? আমি একটা তাকবীর দিতে চাই, আপনার দু হাত তুলে একটু হাতগুলো তুলবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, প্রিয় ভাইরা আমার, এই যে আমরা তাকবীর দিলাম, এই তাকবীরের ধ্বনিটা কিছু মানুষের গায়ে এমন ভাবে স্পিড করেছে, তাদের গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে গিয়েছে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বদরের যুদ্ধ কায়েম হয়ে গিয়েছে, বদর বিজয় হয়েছে। নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে উহুদ পরিকম্পিত হয়েছে। নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, এটা ইমানদারের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান, এটা কোনো মুনাফিকের স্লোগান নয়, এটা কোনো গোষ্ঠীর আদাওয়াতের স্লোগান নয়। নারায়ে তাকবীরের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের ভিতরে যতদিন পর্যন্ত ঈমান থাকবে, ঈমান থাকা চলাকালীন ওই ইমানদারের নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতেই থাকবে, বলতেই থাকবে, বলেন ঠিক কিনা? আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা বার্তা দিতে যাচ্ছেন, বলতেছেন ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছে একটা বার্তা দিচ্ছি, কিন্তু মুখাতাব করলাম আমার প্রিয় হাবিবকে। ও আমার প্রিয় হাবিব, ইয়াউমা তারা, আপনি দেখতে পাবেন, কি দেখতে পাবেন? কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কিছু মুমিন পুরুষ আর নারীরা যারা ঈমান এনেছে আপনি তাদেরকে দেখতে পাবেন। ইয়াউমা তারা, আর আপনার প্রতি আমার প্রতি ঈমান এনেছে যারা, মুফাসসির ইকরাম বলেছেন নবীজি কিভাবে দেখতে পাবেন? মুফাসসির ইকরাম বলেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ এমন এক প্রশংসনীয় আসন, এমন এক মর্যাদাবান আসন, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবেন, পুরা হাসরের মাঠটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে চলে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দান করলেন? এর আগে একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হলো কি? প্রেক্ষাপটটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মাকামে মাহমুদ দান করেছেন, হেরে নবুয়াত দান করলেন। হেরে নবুয়াত দান করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে চল্লিশ বছর ছিলেন। মানুষদের উপরে এমন অত্যাচার করা হয়েছে, এটা মক্কার লোক কখনো দেখে নাই, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দেখে নাই। যখন ঈমান এনেছে হযরতে বেলাল, যখন ঈমান এনেছে হযরতে খাব্বাব, যখন ঈমান এনেছে হযরতে খুবাইব, যখন ঈমান এনে ফেলেছে হযরতে সুমাইয়া, মক্কার লোক এত অত্যাচার করেছে, এটা আমার নবী কখনো দেখে নাই। প্রিয় ভাইরা আমার, না দেখার পরে কিছু কিছু মানুষদেরকে আছে বালুর মধ্যে শোয়াইয়া সূর্যের দিকে মুখটা কুড়াই দেওয়া হয়েছে, এটা কখনো দেখে নাই। কোনো মানুষদেরকে ঘোড়ার পিছনে বেঁধে মক্কার এবুরু থেবুরু ভূমিতে চড়ানো হয়েছে, এটা কখনো দেখে নাই। কতক মানুষকে জ্বলন্ত অগ্নির মধ্যে দাউ দাউ করে জ্বলন্ত অগ্নিটা জ্বলতেছে, অগ্নিটা নিবাইয়া দেওয়া হয়েছে, কিন্তু তার ভিতরে যে একটা কয়লা, দগ্ধ কয়লা আছে, এই কয়লাটা নিবানো হয় নাই। একটা মানুষ মাস মাস করে বেঁচে যাচ্ছে, আমার নবী এটা কখনো দেখে নাই। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান আনলেন, ঈমান আনার পরে আবু জেহেল সুমাইয়াকে ডেকে বলতেছে, ও সুমাইয়া, আমি শুনলাম মক্কার মধ্যে তুমি সবচেয়ে বেশি সুন্দরী, আর মক্কার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মুহাম্মাদের ভালোবাসায় প্রেমে পড়ে তুমি তার প্রতি ঈমান এনেছো। সুমাইয়া ডাক দিয়া বলেছে, আবু জেহেল, তোমার মা আর তোমার বোনের মতো কিন্তু আমার ঈমানটা নয়। তোমার মা আর তোমার বোনের যেমন খারাপ চরিত্র নয়, এরকম চরিত্র আমার নয়। বলছে, সুমাইয়া, তুমি নাকি ঈমান এনেছো, তুমি সপরিবারে তোমার সন্তান সহ সপরিবারে ঈমান এনেছো। সুমাইয়াকে ডাক দিয়া বলছে, এবার সুমাইয়া উত্তর দিয়েছে, আরে আবু জেহেল, ঈমান এনেছি তা কি হয়েছে, তোর বাপের তো কোনো সমস্যা নাই। এবার এ কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল সহ্য করতে পারে নাই রে ভাই, আবু জেহেল সহ্য করতে পারে নাই। আবু জেহেলের হাতের মধ্যে একটা বর্ষা ছিল, বর্ষাটা দিয়ে এমন ভাবে নিক্ষেপ করে দিয়েছে, হযরত সুমাইয়ার লজ্জাস্থান ভেদ করে পার থেকে ওপার চলে গেছে। এটা আমার নবী কখনো দেখে নাই। ও আমার প্রিয় হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার প্রিয় হাবিব, কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে আপনি দেখতে পাবেন ওই যে সুমাইয়ার ঘটনা, ওই যে বেলাল, ওই যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আপনি দেখতে পাবেন তারা কিভাবে ঈমান এনেছে, কত কষ্ট করেছে। ঈমান আনার পরে ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, ঈমান আনার পরে মুমিনরা কি দেখতে পাবে? মুফাসসির ইকরাম বলেছেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। প্রিয় ভাইরা আমার, ইমানদাররা যখন ঈমান আনলো, ঈমান আনার পরে ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, তারা একটা আলো পাবে। কি আলো পাবে? তারা এমন একটা নূর পাবে তাদের হাতের ডানের মধ্যে, আর সামনের দিক থেকে একটা নূর আসবে। নূর আসার পর তারা পথ চলতে থাকবে। মুনাফিকরা এসে বলবে, ও ইমানদাররা, ইমানদার ভাইরা একটু দাঁড়াও, লিল্লাযিনা আমানু যুরুনা নাকতাবিস মিন নূরিকুম।
ইমানদারদেরকে বলবে, ও ভাই একটু দাঁড়াও। ইমানদাররা বলবে, কেন দাঁড়াবো রে ভাই, এখানে তো দাঁড়ানোর কোনো সময় নাই। প্রিয় ভাইয়েরা আমার, ইমানদারদেরকে তারা জ্বালাইতে থাকবে। বাংলার জমিনে যারা মুনাফিক, এমন মুনাফিক আছে যারা মুসলমানদেরকে গালিগালাজ করেছে, দাড়িখানা লম্বা দেখেছে বলে হুজুরদেরকে গালি দিয়েছে, টাকনুর উপর কাপড় পরেছে বলে এজন্য আনস্মার্ট বলে ডেকেছে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, মুসলমানদের কিভাবে কষ্ট দিয়েছে, এরকম মুনাফিক আছে না নাই? এরকম মুনাফিক আছে। রব্বুল আলামিন বলছেন, এবার মুনাফিকরা এসে বলবে, লিল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। প্রিয় ভাইয়েরা আমার, ইমানদাররা ঈমান যখন আনলো, এবার মুনাফিকরা এসে বলতেছে, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের আলো থেকে একটু একটু আলো দাও না রে ভাই। কতটুকু আলো? নাকতাবিস, মুফাসসির ইকরাম ব্যাখ্যা করেছেন, তাফসির ইবনে আশুরা ইবনে আশুর রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, নাকতাবিস এমন একটু আলো, ওই আলোটা থেকে মানুষ আলো নেওয়ার পরে যার কোনো ক্ষতি হয় না। উদাহরণ দিলেই বুঝে আসবে, সংক্ষিপ্ত বলে। প্রিয় ভাইয়েরা আমার, দেখা যায় বর্ষাকালে শীতকালে মানুষের বাড়িতে লাকড়িগুলো ভিজে যায়, মা বোনেরা অনেক কষ্ট করে কিন্তু চুলা ধরায়, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যখন মা বোনেরা অনেক কষ্ট করে চুলা ধরায়, একবার ম্যাচ দিয়ে আগুন ধরে চুলার ভিতরে দিয়ে দেয়, সাদা একটা ধোঁয়া ওঠার পরে চুলাটা কিন্তু নিভে যায়। চুলা নিবানোর পরে এবার মারা চিন্তা করে যে এবার কি করা যাবে। এবার একটা কেরোসিন তেলের একটা কুপি একটা বাতিতে আগুন ধরানোর পরে সেখানে খ্যার দেন বা যাই বলেন লাকড়ি দেন, লাকড়ি দেওয়ার পরে এবার কিন্তু আগুনটা ধরে দিয়েছে। ধরানোর পরে এবার পাশের বাড়ি থেকে একটা মহিলা এসে বলছে, বুবু তোমার আগুন থেকে একটু আমাকে আলো দাও, একটু আগুন দাও। এবার ওই বুবু বলতেছে, না না, আমায় আমি তোমাকে আলো দিতে পারবো না, এখান থেকে আলো নিলে আলোর কমতি হয়ে যাবে। ও হরিণচড়া ইউনিয়নের মানুষ বুঝে থাকলে বলেন তো, ওই আলো থেকে আলো নিলে কি কোনো কমতি হবে? কোনো কমতি হবে না। প্রিয় ভাইরা আমার, নাকতা বিসমিন নুরিকুম, এবার মুনাফিকরা বলবে, ভাই আমাদেরকে একটু আলো দে না, আলো দে না। রব্বুল আলামিন জানাইয়া দিলেন মন ইমানদারদের মুখ দিয়ে, কিলা রজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। ইমানদারদের মুখ দিয়ে জানাইয়া দিলেন, ও ভাই এখানে আলো কামাই করার জায়গা নয়, তোমরা যদি আলো কামাই করতে চাও তোমরা দুনিয়ায় চলে যাও, এখানে আলো কামাই করার জায়গা নয়, তোমরা দুনিয়াতে চলে যাও। কিলা রুজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। ইমানদারদেরকে তারপর মুনাফিকরা বলবে, ভাই দে না, সামান্য একটু আলো দে না। রব্বুল আলামিন জানাইয়া দিলেন, এবার দুইজন দুই দল ফেরেশতা আসবে, তারা আসার পরে বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এবার একজন ফেরেশতা আসবে, একদল ফেরেশতা আসার পর বলবে রহিম রবের পক্ষ থেকে সালাম আছে, দাঁড়াও। কি সালাম আছে? রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন বুশরাকুমুল ইয়াউম, এক নাম্বার সুসংবাদ হলো তোমাদের জন্য। দ্বিতীয় নাম্বার হলো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়ার উপর অনেক যানবাহনের উপর চলাচল করেছি, অনেক নদীর উপর দিয়ে চলেছি, রাস্তার উপর দিয়ে চলেছি, আকাশ দিয়ে চলেছি, কিন্তু রব্বুল আলামিন এমন নাহার, নাহার মানে এক বচন নাহারান, দ্বিতীয় বচন আনহার, জুমায় তাকসির। এই জুমায় তাকসির তিনের উপর কত সংখ্যা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ ছাড়া কেউ জানে না কি তিনের উপরে কত সংখ্যা আছে, কিন্তু রব্বুল আলামিন এই শাহাদাত আঙ্গুলের এমন পাওয়ার দিয়ে দিবেন, রব্বুল আলামিন এমন পাওয়ার দিয়ে দিবেন, এই শাহাদাত আঙ্গুলটা যেদিকে নড়াবে এই তার জান্নাতগুলো সেদিকে চলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা বলতেছে আর একটা সুসংবাদ নিয়ে যাও। কি সুসংবাদ? খালিদিনা ফিহা, যেখানে ঢুকলে তোমাদের আর কখনো বের করা হবে না। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা দুনিয়ার বুকে চিন্তা করি আমার একটা সন্তান হয়েছে, আমি সফল কাম। প্রিয় ভাইরা আমার, আমরা চিন্তা করি আমার সন্তান মানুষের বাড়িতে কাজ করতো, আমি সফল কাম। এখন আমার মানুষের বাড়িতে আর কাজ করার লাগে না, আমি এখন নিজে অন্য মানুষরা আমার এখানে কাজ করে। প্রিয় ভাইরা, আপনি মনে করছেন আমি সফল কাম, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন যে যারা জান্নাত পেল, যাদের ডান দিক থেকে আলো, বাম দিক থেকে আলো, জান্নাতের খুশখবরি পেল, জান্নাতে ঢুকানো হলো, যাদেরকে জান্নাত থেকে কখনো বের করা হবে না, যালিকা হুয়াল ফাউজুল আযীম, তারাই হলো সফল কাম। বলেন ঠিক কিনা?